সোলজার সিনেমায় শাকিব খানের নায়িকা অপু বিশ্বাস, অপু বিশ্বাসের সাথে শুটিং স্পটে শাকিব খান দেখা করলেন। রোমান্টিক কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন। তার আগে নায়িকা ইয়ামিন হক ববি, নায়িকা ববির সাথে শাকিব খান। শাকিব খানকে দেখে ববি বলছেন তুমি খুব স্মার্ট হয়ে গেছো আগের চাইতে। শাকিব খান ববিকে বলছে তুমি অনেক সুন্দর হয়ে গেছো, এবং সুন্দর একটা ছবি। এই ছবি দেখার পর আমার কাছে একটা কমতি মনে হয়েছে। আমার কাছে মনে হয়েছে শাকিব খানের পাশে ক্যামেরার সামনে অপু বা বুবলি এভাবে থাকতে পারত, যদি সম্পর্কটা আজকে শাকিব খান স্বীকার করতেন বা মিডিয়াতে এসে ক্লিয়ার করে দিতেন, তাহলে অবশ্যই অপু বা বুবলি আজকে শাকিব খানের পাশে থাকতো। যেভাবে শাহরুখ খানের পাশে তার স্ত্রী থাকে, যেভাবে তামিল হিরোদের পাশে তাদের মেয়ে থাকে, ওয়াইফ থাকে, পরিবার থাকে, ঠিক এইরকমভাবেই শাকিব খানের পাশে আজকে অপু বা বুবলি থাকতো। তার আগে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু ছবি আপনারা দেখেছেন। আমিও গত কয়েকদিন থেকেই ছবিগুলো দেখছি, ভাবছিলাম ছবিগুলো নিয়ে কথা বলবো। হাস্যকরভাবে রোমান্টিক কিছু ছবি শাকিব অপু, কল্পনা জগতের মধ্যে চলে যাচ্ছি এই ছবিগুলো দেখার পর, কারণ এটা বাস্তবে সম্ভবই নয়, বাস্তবে কোনোভাবেই সম্ভব নয়। জন্মদিনের মতো একটা আয়োজন চলে গেল, এত বড় মাপের একটা আয়োজন চলে গেল, ছেলের জন্মদিন, সেই জন্মদিনেই শাকিব অপুকে হাস্যকরভাবে ক্লোজ রোমান্টিকভাবে যেহেতু দেখা যায়নি, সেহেতু আর আদৌ সম্ভব না। এটা কল্পনার জগৎ, এআই দিয়ে এই ছবিগুলো নির্মাণ করা হয়েছে। তবে এটা সম্ভব সম্ভব হতো যদি শাকিব খান মিডিয়াতে এসে স্বীকৃতি দিতেন, জাস্ট একটি কথা যে হ্যাঁ আমার স্ত্রী, এই একটি কথা যদি তিনি বলতেন, তাহলে আজকে মিডিয়া পাড়ায় অন্যরকম একটা আনন্দ মহল তৈরি হতো। সিনেমা জগতে আলাদা একটা ম্যানেজমেন্ট, পরিকল্পনা, নায়ক নায়িকাকে নিয়ে বড় মাপের সিনেমা নির্মাণ হতো। একটি মাত্র শব্দ যে হ্যাঁ সে আমার স্ত্রী, এই একটি কথা। ববির সাথে শাকিব খানের ছবি দেখে অনেকেই প্রশংসা করেছেন, ভালো লাগছে, মানিয়েছে, কিন্তু আমার মনে হয়েছে যে এই জায়গাতে থাকার যোগ্যতা ছিল অপু বা বুবলি, যেটা শাকিব খান হয়তোবা নিজে থেকেই চাননি। আজকে এই যে একজন নায়কের জীবনী যদি লেখা হয়, বায়োপিক যদি লেখানো হয়, শাকিব খানের কর্মজীবনে একশোতে একশো সাকসেস, শাকিব খান বাংলাদেশি নাগরিক হিসাবে একশোতে একশো সাকসেস, ফ্যামিলি জীবনে তিনি এসে ফিফটি ফিফটি ডাউন।
তার বায়োপিক যদি কখনো লেখা হয়, তার অবর্তমানে যদি সিনেমার গল্পে শাকিব খানের জীবনী উঠে আসে, তাহলে দেখবেন সেই গল্পে কালো অধ্যায় হয়ে অপু এবং বুবলির নাম, অভিনয়, ক্যারিয়ারটাকে তুলে আনা হবে, কালো অধ্যায়। এবং সেই বায়োপিকে যখন শাকিব খান অভিনয় করবে তখন তাকে নায়ক হিসাবে ক্যামেরার সামনে ফুটে তোলা অনেকটাই কঠিন হয়ে যাবে, কারণ তিনি নায়কের পার্ট এখানে করেন নাই, বাস্তব জীবনেও তিনি নায়ক হতে পারেন নাই, বায়োপিকে গিয়েও তার চরিত্রে কেউ নায়ক হয়ে অভিনয় করতে পারবে না, পারবে না। কারণ অভিযোগ, অভিমান, কষ্ট, বেদনা, একের পর এক তামাশা সোশ্যাল মিডিয়াতে তিনি রেখেছেন, করেছেন, হয়েছে, সম্মতি দিয়েছেন, তার ওয়াইফগুলো ঝগড়া করেছেন, তিনি কখনো বাধা দেননি, শাসন করেন নাই। ইয়েস, আমি এই কথাটাই বলবো। কেন বলবো জানেন? আমার ওয়াইফ, আমার নিজের ওয়াইফ, সে পাশের দোকানে, পাশে আমাদের বাড়ির পাশে একটা দোকান আছে, সে দোকানে গিয়ে ঝাল টাইপের চানাচুরে যে থাকে না, চানাচুর রুচি ডাল, মানে চানাচুর টাইপের প্রাণ বা রুচি এই টাইপের নিয়ে আসছে, সে খাবে তাই, তার খুব ইচ্ছা করছিল, এর জন্য খাবে তাই নিয়ে আসছে। আমি শুয়ে আছি, ঘুম থেকে উঠলাম, উঠে দেখছি চানাচুর খাচ্ছে। আমি বলছি, কোথায় পেলা? তো সে দোকান থেকে নিয়ে আসলাম। আমি বলছি, তোমাকে আজ পর্যন্ত আমি বাজার করতে বলি নাই, সংসারের কোনো কাজ করতে বলি নাই, কোনো কিছু কিনে আনতে বললাম না, তুমি চানা এটা কিনতে চলে গেছে দোকানে। তো আপনি ঘুম শুয়েছিলেন, খাইতে ইচ্ছা করছে তাই। আচ্ছা, নেক্সট টাইম যদি তোমাকে আমি আর কোনোদিন দোকানে দেখি যাইতে, তো তোমার খবর আছে, খাইতে না পাইলেও তুমি বাড়িতে থাকবা। এই যে আমি মানা করে দিলাম, সে আর আজ পর্যন্ত দোকানে যায়নি, আর যায় না। তো ঘরের বউকে যদি আপনি একটা কিছু বলেন আর সে শুনবে না, এমনটা হবে? তাহলে সোশ্যাল মিডিয়াতে যে দ্বন্দ্বগুলো হয় বা ঝগড়াগুলো হয়, বা অপু বিশ্বাস তার নিজের মতো করে ব্যাখ্যা করছেন, বা শবনম বুবলি তিনি নিজের মতো করে ব্যাখ্যা করছেন নিউজে, মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে পোস্ট করে দুজন দুজনকে খোঁচা মারছেন, ঝগড়া করছেন, এই বিষয়টা শাকিব খান অবশ্যই দেখে, অবশ্যই তার কান পর্যন্ত যায়, কিন্তু তিনি বাধা দেন না, তিনি মানা করেন না। যদি তিনি মানা করতেন তাহলে আর কোনোদিন এমনটা হতো না। তিনি মানা করেছেন? তিনি মানা করেন না।
হাজব্যান্ড তার ওয়াইফকে কিছু একটা মানা করবে সেটা হবে না। দেখেন এতে করে কি হয়েছে, মিডিয়াতে শাকিব খানের সম্মান আছে, একক সম্মান, এককভাবে ব্যক্তি শাকিব, নায়ক শাকিবকে সবাই পছন্দ করে, ভালোবাসে, সম্মান করে। কিন্তু এই শাকিব খানই যখন ফ্যামিলি শাকিব হবে, বা দেখা যাচ্ছে ফ্যামিলি প্রোগ্রাম, ফ্যামিলি কোনো আয়োজন, বউ বাচ্চা নিয়ে যখন প্রশ্ন উঠবে, তখন সেই শাকিব খান হয়ে যাবে কালপিট, ভিলেন, সে আর আইডল হতে পারবে না। ইয়েস, এই কথাগুলো এই কারণেই বললাম যে হয়তোবা শাকিব খান তার জীবনে পরিবর্তনটা আজ হোক কাল হোক নিয়ে আসবেন, অবশ্যই নিয়ে আসবেন। যেমন আমার নিজের এক কাজিন, সে তার ওয়াইফের সাথে অনেক ঝগড়া করছে, মনে হয় তাদের সংসারটা টিকবে না, মনে হয় তাদের সংসারটা টিকবে না। আচ্ছা, কারণ দুজনার যে আচরণ আমি দেখলাম, কথাবার্তা ভঙ্গিমা যেটা দেখলাম, তা আমি শুধু একটা পর্যায়ে আমার ভাবিকে বললাম যে ভাবি বয়স হয়ে যাচ্ছে কিন্তু আপনাদের, প্রায় চল্লিশ বছর বয়স, আর দশ বছর পর কিন্তু দুইজন দুইজন আর হাত না ধরলে উঠতে পারবেন না, পঞ্চাশ আপ হয়ে গেলে ডায়াবেটিসের রুগী হয়ে যাবে, প্রেশারের রুগী হয়ে যাবে, কোমরে ব্যথা হবে, একজন আরেকজনকে টেনে তুলবে। তা আর দশটা বছর ঠিকঠাকভাবে মেনে নিয়ে সংসারটা করা যেত না? এত অভিযোগ কিসের? তো আমাকে বলছে তোর ভাই তো অন্যরকম, শোনে না কথা। আমি বলছি আচ্ছা ভাই না শুনুক, আপনি চুপ হয়ে যান, নত হয়ে যান, ক্ষমা চেয়ে নেন, সংসারটা টিকান। এই দশটা বছর আর ভেঙে গেলেই শেষ, বয়স্ক হয়ে যাবেন, বুড়া হয়ে যাবেন, তখন কে দেখবে? ওকেও দেখার মানুষ থাকবে না, আপনাকেও দেখার মানুষ থাকবে না। তা আমি এভাবে কথাগুলো বলেছি, আমি জানি না সে কতটুকু কথাটা রাখবে, কয়দিন কথাটাকে মেনে চলতে পারবে আমি জানি না, তবে আমি চাইবো সে যেন কথাটাকে মেনে চলে বা কথাটাকে মানে বা শোনে।